হোল্ডিং ট্যাক্স, ওয়ারিশ সনদ, পারিবারিক সনদ, উত্তরাধিকার সনদ, নতুন বিদ্যুৎ সংযোগ প্রত্যয়নপত্র, মৃত্যু প্রত্যয়নপত্র, ভোটার তথ্য যাচাই, রোহিঙ্গা নয় প্রত্যয়ন, বেকারত্ব সনদ, নাগরিক সনদ, জাতীয়তা সনদ, পুনর্বিবাহ সনদ, ভূমিহীন সনদ, নতুন ভোটার প্রয়োজনে প্রত্যয়নপত্র। ইউনিয়ন পরিষদের যত কাজ আছে, ট্রেড লাইসেন্স থেকে শুরু করে ইউ. আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকে একুশতম পার্টে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে আপনি যদি নতুন দোকানদার হয়ে থাকেন কিংবা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, একটি দোকান দিবেন, দোকানের ব্যবসা শুরু করবেন, অনলাইনের যে কাজগুলা, ধারাবাহিক কাজগুলা যে আমরা শুরু করছিলাম, অলরেডি কিন্তু বিশটা পর্ব আমরা শেষ করছি। আরও আনুষঙ্গিক অনলাইনের কাজ করুন, এগুলো আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, তা আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে যেটা ইম্পর্টেন্ট কিছু নিয়ে আসছি সেটা হচ্ছে যে আমরা অনেক সময় যে হোল্ডিং ট্যাক্স, ওয়ারিশ সনদ, পারিবারিক সনদ, নাগরিক সনদপত্র, ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে আমরা ইউনিয়ন পরিষদে যাই। ইউনিয়ন পরিষদ থেকে গিয়ে কিন্তু আমরা একটা প্রত্যয়নপত্র কোন, ট্রেড লাইসেন্স কোন, সেটা কিন্তু নিয়ে আসি। এখন কথা হচ্ছে যে কোনো একটা কাস্টমার আপনার কাছে আসলো, আইসা কাস্টমার বললো যে ভাই আমি আমি নাগরিক সনদপত্র নিতে চাই চেয়ারম্যানে, সেটা অনলাইন থেকে নিতে চাই, সেটা কিভাবে করবেন? এক জায়গায় যেটা যেটাতে সবকিছু পাবেন। তো কথা বলছিলাম আমি প্রত্যয়ন সার্ভারটা নিয়ে। প্রত্যয়ন সার্ভারে কি নেই, আপনি যখন প্রত্যয়ন সার্ভারে ঢুকবেন তখন কিন্তু বিস্তারিত সবগুলোই দেখতে পারবেন। ইউনিয়নের টোটাল যা কিছু আছে সমস্ত কাজ কিন্তু পাবেন এই প্রত্যয়ন সার্ভারে। তো প্রত্যয়ন সার্ভারে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, কিভাবে লগ ইন করে আপনার hundred percent profile fill up করবেন, এবং আপনার যদি একটি অ্যাকাউন্ট আগে পূর্বে থাকে, একটা জিনিস মনে রাখবেন যে প্রত্যয়ন সার্ভারে একটি মাত্র অ্যাকাউন্ট হয়। একটা অ্যাকাউন্ট একটা নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট, একটা জন্ম নিবন্ধন দিয়ে একটা অ্যাকাউন্ট, একটা ভোটার আইডি কার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট। তো দুইটা অ্যাকাউন্ট কিন্তু একটা নাম্বার দিয়ে হয় না, দুই ভোটার আইডি কার্ড কোন, জন্ম নিবন্ধন কোন, সব দুইটা হয় না, একটা অ্যাকাউন্ট হবে। তো একটা অ্যাকাউন্ট আপনি পূর্ণাঙ্গভাবে কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন। একটা ব্রাউজারে আসার পরে এখানে লিখবেন প্রত্যয়ন। যদি প্রত্যয়ন লেখেন, দেখেন প্রথম প্রথম যে ওয়েবসাইটটা আসছে প্রত্যয়নের যে মেন সার্ভারটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাই যে হোল্ডিং ট্যাক্স, ওয়ারিশ সনদ, ক্ষমতা অর্পণ প্রত্যয়নপত্র, পারিবারিক সনদ, উত্তরাধিকার সনদ, নতুন বিদ্যুৎ সনদ, মৃত্যু প্রত্যয়নপত্র, ভোটার তথ্য যাচাই, রোহিঙ্গা নয় প্রত্যয়ন, অনেক কিছু পাবেন এই জায়গায়। তো আপনারা প্রত্যেকটা কিভাবে আপনারা একটি একটি করে সেবা গ্রহণ করতে পারেন, কিভাবে সেবা দিতে পারেন, সেই প্রসেসটাই দেখাবো। প্রত্যয়নের যদি ভিডিও করতে যাই অনেক লং ভিডিও হবে, তো পার্ট আকারে আপনাদেরকে একটি একটি করে প্রত্যেক দিন কিভাবে একটি একটি করে করবেন। আজকের ভিডিওতে শুধু খালি আপনাদেরকে দেখাবো যে ফ্রি কিভাবে একটি অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন কিভাবে এবং ফুল হান্ড্রেড পারসেন্ট অ্যাকাউন্টটা কিভাবে কমপ্লিট করবেন সেটাই দেখাবো। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে উপরে দেখেন এখানে ফ্রি নাগরিক অ্যাকাউন্ট, এই ফ্রি নাগরিক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমরা যেটা যে জিনিসটা দেখতে পাই, দেখেন জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, সাধারণ সাধারণ নিবন্ধন। আপনি যদি জন্ম নিবন্ধন দিয়েও করতে পারবেন, জাতীয় পরিচয়পত্র দিয়েও করতে পারবেন এবং আপনি এখানে শুধু খালি জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, জন্ম তারিখ এবং হচ্ছে এগারো ডিজিটের আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। প্রথম হলো জাতীয় পরিচয়পত্রটা দিবেন, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমি নাম্বারটা দিয়ে দিলাম। এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়া দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার প্রথম বছর, এরপরে হচ্ছে মাস, এরপর হচ্ছে দিন, এরপর নিচে দেখেন মোবাইল নাম্বার, আপনারা এগারো জিডির যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইলে অবশ্যই একটি সচল মোবাইল নাম্বার দিবেন, কারণ মোবাইলে কিন্তু এস এম এস যাবে। মোবাইল নাম্বারটা দিয়ে নিবন্ধন করুনে ক্লিক করবেন। আপনার মোবাইলে ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। ওটিপিটা বসানোর পরে জমা দিনে ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করার পরে এখানে দেখেন পাসওয়ার্ড দেখা যাচ্ছে। আপনারা যে কোনো একটা ছয় সংখ্যার কিংবা আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেম পাসওয়ার্ডটাই দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে পরিবর্তন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা চাইলে এটাকে সেভ করে রাখতে পারেন, আবার না চাইলে সেভ করতে পারেন। আমার অ্যাকাউন্টটা কিন্তু আমার নাম্বারটা দিয়ে আমি লগ ইন করে নিলাম। তো লগ ইন করা কমপ্লিট হওয়ার পরে আপনাদের সামনে এরকম প্রোফাইলের তথ্য নিশ্চিত করুন। এখানে দেখেন নিবন্ধন, সাধারণ তথ্য, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, সংযুক্তি। একটা জিনিস মনে রাখবেন, আপনার প্রোফাইলটা হান্ড্রেড পারসেন্ট না করা পর্যন্ত আপনার কিন্তু কোনো কাজেই কোনো আপনি সেবা নিতে পারবেন না। তো আপনার প্রোফাইলটাকে আপনি প্রথমে হান্ড্রেড পারসেন্ট করে নেবেন। তো হান্ড্রেড পারসেন্ট করার জন্য প্রথম এখানে দেখেন সাধারণ তথ্য, এখানে নাম ইংরেজিতে বাংলায়, ইংরেজিতে নাম বাংলায়, পিতার নাম, মাতার নাম, এই সমস্ত সব কিছু ফিল আপ করবেন। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনার এই যে যে স্টার চিহ্ন যতগুলো আছে এই স্টার চিহ্নগুলা সবগুলো কিন্তু বাধ্যতামূলক আপনার ফিল আপ করতে হবে। এগুলো ফিল আপ করার পরে আপনার পরবর্তীতে ক্লিক করবেন। রক্তের গ্রুপ থাকলে রক্তের গ্রুপটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার প্রোফাইল চল্লিশ পার্সেন্ট হয়েছে। এখন এখানে দেখেন গ্রামের নাম, ইংরেজিতে গ্রামের নাম, বাংলায় হোল্ডিং নাম্বার, হ্যাঁ, তারপর নিচে দেখেন ঠিকানার ধরন বিভাগ, আপনার যে ঠিকানাটা সেই ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। কারণ আমি দিয়ে দিচ্ছি। বাংলায় লেখার জন্য আমরা ইউনিকোড টাইপ করবো, এর জন্য আমাদের বিজয়টাকে শো করব। বিজয়টা আনার পরে এখান থেকে আমরা ইউনিকোড সিলেক্ট করে দিব। ইউনিকোড সিলেক্ট করে দেওয়ার পরে এখানে লিখব লেখার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখেন ঠিকানার ধরন, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন দিবেন, পৌরসভা হলে পৌরসভা দিবেন, ইউনিয়ন হলে ইউনিয়ন দিয়ে দিবেন। আমার যেহেতু ইউনিয়নে তাই আমি ইউনিয়ন দিয়ে দিবেন। ডান সাইডে দেখেন বিভাগ, এখান থেকে যে আপনার যে বিভাগ সেই বিভাগটা সিলেক্ট করে দিবেন, জেলাটা সিলেক্ট করে দিবেন। আমি জেলাটা সিলেক্ট করে দিলাম, থানাটা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে ডাকঘর, ডাকঘরটা এখান থেকে সিলেক্ট করে দিব। ইউনিয়নটা সিলেক্ট করবেন, আপনার যে কোন ইউনিয়ন সেই ইউনিয়নটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখেন মালিকানা ধরন, এটা হচ্ছে বাড়ির মালিক, ভাড়াটিয়া, আপনি যেটা আছে সেটা ক্লিক করবেন। যদি আপনি বাড়ির মালিক হন বাড়ির মালিক দিবেন, ভাড়াটিয়া হলে ভাড়াটিয়া দিবেন। তারপরে ওয়ার্ড নাম্বার, ওয়ার্ড নাম্বার যত কত এটা সিলেক্ট করে দিবেন, ওয়ার্ড নাম্বার। তারপরে এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার প্রোফাইল ষাট পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এরপরে এখানে আবার স্থায়ী ঠিকানা, মানে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি, যদি আপনার একই হয় তাহলে এখানে টিক মার্কে ক্লিক করবেন। আর যদি আপনার একই না হয় তাহলে আবার আপনার সুন্দর করে এভাবে স্থায়ী ঠিকানাটা ফিল আপ করে দিবেন। আমি যেহেতু আমার একই, আমি একই সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে আসলাম, নিচে আসার পরে আবার পরবর্তীতে ক্লিক করলাম। এখন এখানে দেখেন আমার প্রোফাইল আশি পার্সেন্ট অলরেডি হয়ে গেছে। এখানে হচ্ছে দুই এমবি সাইজের একটা পাসপোর্ট ছবি জেপিজি অথবা পিএনজি আকারে হতে হবে, এখানে খালি সিলেক্ট করে দিবেন। এর ছবি মানে আপনার যে জাতীয় পরিচয় পত্রটা আছে সেটার ছবি এখানে সিলেক্ট করে দিতে হবে। এখন আমি এখান থেকে একটা ছবি প্রথম সিলেক্ট করে দিই। ধরুন আমি এই ছবিটা দিলাম। ছবি দেওয়ার পরে এখন আইডি কার্ডটা দেওয়া দেওয়ার পরে এখানে দেখেন সংরক্ষণ করুন, এই সংরক্ষণ করুনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে দেখেন প্রোফাইলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এখন এখানে দেখেন আপনার প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট সম্পন্ন হয়ে গেছে। আপনি এখন থেকে Pottoyon সিস্টেমের সকল সেবা নিতে পারবেন। তো আপনি চাইলে এখানে শিক্ষাগত যোগ্যতা, কর্মক্ষেত্র, ইতিহাস সব টোটাল সব কিছুই আপনারা দিতে পারবেন। কারণ আমি যেহেতু সেবা নেব, এই সেবাতে ক্লিক করব। যদি প্রথম ড্যাশবোর্ডে আসি, ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখেন সেবা, এখানে জীবন বৃত্তান্ত তথ্য, হোল্ডিং টেস্ট, ওয়ারিশ সনদ সব কিছুই কিন্তু আমি এখন থেকে নিতে পারবো। তো এখান থেকে যদি আমি জাতীয় জাতীয় সনদ কিংবা নাগরিক সনদ নিতে চাই, তাই নাগরিক সনদপত্রে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আপনার ছবি, আপনার ভোটার আইডি কার্ডের ছবি, আপনার পিতামাতার নাম, আপনার বর্তমান ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা। তো এই সমস্ত দেওয়ার পরে কিন্তু আপনি পূর্ণাঙ্গ আবেদন কমপ্লিট করতে পারবেন। তারপরে এই আবেদনে ক্লিক করবেন। সাবমিট করার পরে আপনার অনলাইন থেকে এখানে দেখেন একত্রিশ টাকা কেটে নিয়ে, একত্রিশ পয়েন্ট পঞ্চাশ পয়সা টাকা কেটে নিয়ে যায়। আপনি যদি সেটা বিকাশের মাধ্যমে পরিশোধ করতে চান বিকাশে পরিশোধ করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে যদি পরিশোধ করতে চান ব্যাংকেও পরিশোধ করতে পারবেন। আমি যেহেতু এখন নাগরিক সনদপত্র নেব না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রত্যেকটা সেবা একটি একটি সেবা করে কিভাবে নিতে পারেন, কিভাবে ট্রেড লাইসেন্স নেবেন, কিভাবে নাগরিক সনদপত্র নেবেন, কিভাবে হোল্ডিং ট্যাক্স দিবেন, সমস্ত কিছু একটি একটি করে ধাপে ধাপে দেখাবো। তো আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।
দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।